হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যাতে চলে আসছে একদমই নতুন কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বেশি না, 10টা কালেকশন আসছে নতুন, একদম নতুন কালেকশন, একদমই নতুন।
একদমই নতুন কালেকশন।
আপনারা দেখলে বুঝতে পারবেন, এর আগে কখনো এগুলো দেখেন নাই। তো এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব,
এটা কিন্তু দেখেন পুরাটা সিকোয়েন্স এবং ডলারের কাজ করা একদমই নতুন একটা কালেকশন আসছে।
একদমই নতুন কালেকশন। ডিজাইনটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশন। এটা হচ্ছে লাল কালার।
লাল কালার, এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস।
এটার বহর কত হবে? এগুলো বহর থাকবে 3 হাত। আলাদা আলাদা ডিজাইন কিন্তু দেখেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন,
এবং বাংলাদেশের যে কোনো, এটা কিন্তু থাকছে বাঙ্গি কালার, তাই না?
জি কাজল বাঙ্গি, ডলারের দুইটা
পুরাটা জুড়ে কাজ করা দেখেন। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ওড়না আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন। এই যে হলুদ কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর।
একদমই নতুন ডিজাইন।
এগুলো গজ কত করে দিবা?
এগুলো আজকে অফার প্রাইসে থাকবে। এগুলো আমরা খুচরা 200-250 বিক্রি করি, কিন্তু আজকের জন্য ভিডিওর জন্য দাম থাকবে 150 টাকা, অনলি 150 টাকা করে।
অনলি 150। আচ্ছা, যেই নিবেন মাত্র 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন।
একদমই নতুন আসছে, নতুন কালেকশন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই যে এটাতে কিন্তু মাল্টি ডলারের কাজ করা আছে এবং দেখেন এত সুন্দর,
আর যারা এগুলো 3 পিস সেট নিতে চাচ্ছেন, এগুলোর সঙ্গে ফলস ওড়না আমাদের কাছে ম্যাচিং আছে। একটা ফুল 3 পিস সেট 1150 টাকা পড়বে, জামা পায়জামা ফলস ওড়না।
সবকিছু ম্যাচিং নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদমই নতুন ডিজাইন।
এগুলোর 4 পিস সেট পড়বে 1150। জামা থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু একদমই সুন্দর। এই পেঁয়াজ কালারের মধ্যে থাকছে কিন্তু দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।